বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। মালিক বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। বাবাজিরা, বন্ধুরা রে আমার, আপনারা বলেন তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে? সে কথায় আল্লাহ কোরআনে বলেছেন, সূরা আল আরাফ এগারো নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত শুরু করছি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। সুম্মা সাওয়ারনাকুম, এরপরে যাকে যে রকম চেহারা দেওয়া দরকার, যাকে যে রকম আকৃতি দেওয়া দরকার, কাকে কালো বানানো দরকার, কাকে সুন্দর বানানো দরকার, কাকে লম্বা বানানো দরকার, কাকে খাটো বানানো দরকার, কাকে বেটো বানানো দরকার, যাকে যেমন চেহারা দেওয়া দরকার, যাকে যেভাবে বানানো দরকার, সুম্মা সাওয়ারনাকুম, অতঃপর আমি আল্লাহ তাকে সেভাবে বানিয়েছি। এরপরে আল্লাহ বলেন, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। সবগুলো সৃষ্টিকে আমার আল্লাহ আলমে আরওয়ার মধ্যে, রুহের জগতের মধ্যে আল্লাহ পাক বলেছিলেন, লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আদমকে সিজদা দাও। সুবহানাল্লাহ। মানুষ মানুষকে সিজদা দেওয়া হারাম, মানুষকে মানুষ সিজদা দেওয়া কি? আমার আল্লাহ কোরআনে বলেছেন, আদমকে সিজদা দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বললেন, লিল মালাইকাতি সুজুদু লিআদম, ওহে আমার মালায়েকারা, আমার আদম রে সিজদা দাও। ফাসাজাদু, সব ফেরেশতারা সিজদা দিয়েছে আদমকে। সুবহানাল্লাহ। কারে সিজদা দিয়েছে? অর্ডার ছিল কার? কথা বলেন, অর্ডার ছিল আল্লাহ। সিজদাও দিয়েছে সবাই আদমকে, ইল্লা ইবলিস, একজন সিজদা দেন না, তিনার নাম হলো ইবলিস। তিনার নাম কি? সব ফেরেশতারা সিজদা দেয়, কিন্তু একজন সিজদা দেয় না, ইল্লা ইবলিস সিজদা দেয় না, লাম ইয়াকুন মিনাস সাজিদিন, সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে পারল না। আমার আল্লাহ এবার শয়তানকে জিজ্ঞেস করে, ইবলিসকে জিজ্ঞেস করে, কিরে ইবলিস, ক্বালা মা মানাআকা, কিসে তোমাকে বারণ করলো?
কে তোমাকে বাধা দিল? কেন তুমি আমার আদম রে সেজদা দাও নাই? আদম রে সেজদা দেওয়ার ওয়াদা করেছেন আমার আল্লাহ, হুকুম করেছেন আমার আল্লাহ। এখন ইবলিস যখন সেজদা দেয় না, আমার আল্লাহ বলে দেয়, আদম রে কেন তুমি সেজদা দাও না? ক্বালা মা মানাকা, কিসে তোমাকে বারণ করলো, কে তোমাকে নিষেধ করলো, কেন তুমি আদম রে সেজদা দিলা না? এবার শয়তান যুক্তি দেয়, ক্বালা আনা খায়র, শয়তান বলে কয় আমি আদমের থেকে উত্তম। জোরে কন নাউজুবিল্লাহ। এই যুক্তি কার? শয়তানের। শয়তান বলছে ক্বালা আনা খায়র মিনহু, আমি আদমের থেকে উত্তম, এই জন্য আমি আদমকে সেজদা দিতে আমার কাছে ইতস্ত বোধ হয়েছে, আমার কাছে লজ্জা বোধ হয়েছে যে আমি উত্তম হয়ে আদমকে কিভাবে সেজদা দিব, এজন্য আমি আদমকে সেজদা দেই। জোরে কন নাউজুবিল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, আমার আল্লাহ বলে তুমি কিভাবে উত্তম, আমার আদমের থেকে তুমি কিভাবে উত্তম? শয়তান এবার যুক্তি দেয়, খলাকতানি মিন নার, ও আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে। কিসের থেকে? শয়তান বলে আল্লাহ আমার সৃষ্টি হলো আগুন দ্বারা, আগুনের ধর্ম হলো জ্বালিয়ে দেওয়া, আগুনের ধর্ম হলো উপরের দিকে উঠা। আল্লাহ আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আমি হলাম আদমের থেকে কয়েক গুণ বেশি পাওয়ারওয়ালা লোক। আমি পাওয়ারফুল লোক হয়ে পাওয়ারলেস লোককে সেজদা দিতে পারি না। ক্বালা আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম। খলাকতানি মিন নার, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে। ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে আপনি সৃষ্টি করেছেন মাটির থেকে, ঠনঠনে আঠালো মাটির থেকে। তো মাটি, মাটির ধরন হলো, এটাকে যদি আপনি উপরের দিকে নিক্ষেপ করেন মাটি পড়বে কোন দিকে? পড়বে না, মাটি নিচের দিকে পড়বে। মাটি হলো নিচের দিকে যায়। আর আগুনকে জ্বালিয়ে যদি আপনি নিচের দিকে দেন, আগুন নিচের দিকে যাবে না। শয়তান যখন এই যুক্তি দাঁড় করিয়ে দেয়, আমার আল্লাহ বলেন ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন।
শয়তান যে আল্লাহর কাছে উপস্থাপন করলো, শয়তানের ক্ষমতা বেশি, পাওয়ার বেশি, শয়তানকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, এতে শয়তানের ভিতরে অহংকার আছে না নাই? আছে না নাই? অহংকার আমার আল্লাহ পছন্দ করেননি। আমার আল্লাহ অহংকার পছন্দ করেন না। আমার আল্লাহ অহংকার দেখতে পারেন না। অহংকার করা হলো আমার আল্লাহর স্বভাব। সুবহানাল্লাহ বলেন। অহংকার করা কার স্বভাব? আল্লাহর স্বভাব হলো অহংকার করা। আল্লাহর সৃষ্টি জগতের কোন বান্দা যখন অহংকার করে, গর্ব করে, তাকাব্বুরি করে, নিজেকে বড় বলে দাবি করে, নিজে বড় মাওলানা, নিজে বড় মুহাদ্দিস, নিজে বড় মুফাসসির, নিজে বড় হাফেজ, নিজে বড় কারি, নিজে বড় দানশীল, নিজে বড় ভালো বংশের মানুষ, নিজের আভিজাত্য নিজেকে নিজে নিয়ে গবেষণা করে আর নিজেকে বড় দাবি করে, ছোটদেরকে তিরস্কার করে, ছোটদেরকে ঘৃণা প্রদর্শন করে, রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত অহংকার গুলো আমি আল্লাহ বরদাস্ত করি না। আমি আল্লাহ অহংকার করি। অহংকার হলো আল কিবরিয়া উলিদাই ওয়াল ইজারি ফি আজমাতি। রব্বুল আলামিন বলেন হাদিসে কুদসি, অহংকার হলো আমার আল্লাহর কুদরতি গায়ের চাদর, আর আজমত ইজ্জত হলো আমি আল্লাহর কুদরতি তহবন্দ লুঙ্গি। কয় এই দুইটা জিনিস নিয়ে যারা টানাটানি করে, ইজ্জত নিয়ে, আজমত নিয়ে, সম্মান নিয়ে যারা বাড়াবাড়ি করবে, টানাটানি করবে, অহংকার যারা করবে, এরা যেন আমি আল্লাহর কুদরতি চাদরের মধ্যে টান দেয়। যারা আমি আল্লাহর কুদরতি চাদরের দিকে টান দেয়, ওই বান্দাগুলা এক নিমেষে ধ্বংস হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই শয়তান আল্লাহর সাথে নাফরমানি করার কারণে, আদমকে সিজদা দেওয়া না দেওয়ার কারণে শয়তানের ইবাদতের বয়স হলো সাড়ে ছয় লক্ষ বছর। কত বছর? ছয় লক্ষ পঞ্চাশ বছর ইবাদত করছে এক টানা। আল্লাহর এই জমিনে এমন কোন জায়গা নাই যেখানে শয়তানের সিজদা পড়ে নাই। তারপরেও মুসলমান বন্ধুগণ, বাবাজিরা আমার, এত ইবাদত করার পরেও আমার আল্লাহর একটা হুকুম পালন করেন নাই। এই একটা হুকুম অমান্য করার কারণে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ক্বালা খরুজ মিনহা, আমার দুনিয়া, আমার এই জান্নাত, আমার শান্তির জায়গা থেকে বের হয়ে যা।
বের করে দিয়েছে শয়তান। অহংকার, গর্ব, যুক্তি, বিভিন্ন ধরনের মন্তব্য করেছে। এগুলো করার কারণে রব্বুল আলামিন রাগান্বিত হয়ে গিয়েছেন। সাড়ে ছয় লক্ষ বৎসর ইবাদত শুধুমাত্র আদমকে সেজদা না করার কারণে রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। শয়তান সেদিন বলেছেন, আল্লাহ আমার সব কিছু তো বাদ হয়ে গেছে, মালিক আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাইবো, আপনি আমাকে জিনিসগুলো দিয়ে দিবেন। মুসলমান বন্ধুগণ, এখন আমরা নামাজ পড়তে যাই, প্রতি মধ্যে আমরা বাধাগ্রস্ত হই, নামাজে আসি কিন্তু ঠিকমতো মসজিদ পর্যন্ত আসতে পারি না, যে কোনো সমস্যার কারণে বাধাগ্রস্ত হয়ে মসজিদে যেতে পারি না, নামাজ পড়া হয় না। কেন? শয়তান বলেছে, আল্লাহ আমি আপনার কাছে এক নম্বরে চাই, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিয়ে দেন, কিয়ামত দিবস পর্যন্ত আমার হায়াত দিয়ে দেন। আল্লাহ বলেছে যা, দিয়ে দিলাম। শয়তানের হায়াত কিয়ামত পর্যন্ত। শয়তান এখনো মরে নাই, কথা বলেন, শয়তান এখনো শয়তান এখনো আছে। রমজানের এক মাসের লাই বন্দী ছিল, পুরা বছরের এগারো মাস শয়তানে তার শয়তানি ইচ্ছা মতো করে, এক মাসের জন্য বন্ধ থাকে, সেটা হলো রমজান মাস। গত কয়দিন আগে আমরা রমজান মাস পার করেছি, তো এক মাসের জন্য শয়তানের শয়তানি বন্ধ। এছাড়া কিয়ামত দিবস পর্যন্ত শয়তানের শয়তানি চলবে না বন্ধ? কথা কন না কেন? শয়তানের শয়তানি কি চলবে? এখন এই শয়তানের ধোকায় যারা পড়বে, শয়তান আমাদেরকে বাধা দিবে। আপনার ডান দিক থেকে শয়তান আক্রমণ করবে, বাম দিক থেকে শয়তান আক্রমণ করবে, সামনের দিকে থেকে শয়তান আক্রমণ করবে, পিছন দিক থেকে শয়তান আক্রমণ করবে, উপরের দিক থেকে শয়তান আক্রমণ করবে। চতুর্মুখী পঞ্চমুখী ষড়যন্ত্র শয়তান করবে। আল্লাহর এই বান্দাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে শয়তানের এই ধোঁকাবাজি, শয়তানের এই বান্দামি, পঞ্চমুখী ষড়যন্ত্রকে আপনার নস্যাৎ করে দিয়ে আমাদেরকে ইবাদত করতে হবে।
শয়তানের ষড়যন্ত্র কিন্তু বন্ধ নাই, শয়তানের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। শয়তানের হায়াত থাকবে কিয়ামত পর্যন্ত। এই শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হবে আমাদেরকে। শয়তানের ধোঁকা থেকে বেঁচে বেঁচে আমাদেরকে দুনিয়া ঠিক রেখে দুনিয়ায় ইবাদত করে পরকালটা আমাদের সুখের করতে হবে। দরকার আছে না নাই? আর যারা শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে যাবে, এরা তাদের স্থান জাহান্নামের দিকে নিয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ।